আসসালামু আলাইকুম ওয়া রহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা আলোচনা করব এমন এক বিষয় নিয়ে যা মহান আল্লাহর মহিমা ও শক্তির প্রতীক, আরশ আজিম। কুরআন ও হাদিসের আলোকে জানব আল্লাহর আরশ কেমন, কত বড়, কে তা বহন করে এবং মানুষের জন্য এর শিক্ষাগুলো কী। আরবি ভাষায় আরশ মানে হলো সিংহাসন বা মহা আসন। আল্লাহর আরশ হলো আসমান জমিনের উপরে মহান ও বিশাল সিংহাসন, যা তার ক্ষমতা ও মর্যাদার প্রতীক। পবিত্র কোরআনে বলা হয়েছে, আরশ হলো মহান আল্লাহর আসন। আরশ কত বড়? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত আসমান ও সাত জমিনের তুলনা করলে এগুলো আরশের সামনে মরুভূমিতে ফেলা একটি আংটির মতো। অর্থাৎ আল্লাহর আরশ এত বড় যে আমাদের বোধগম্যতার বাইরে। আরশ বহনকারী ফেরেশতা। পবিত্র কোরআনে বলা হয়েছে, আরশ বহনকারী ফেরেশতাগণ এবং যারা আরশের চারপাশে থাকে, তারা আল্লাহর প্রশংসা করে এবং ঈমানদারদের জন্য দোয়া করে। বর্তমানে চারজন ফেরেশতা আরশ বহন করছে। কিয়ামতের দিনে এদের সংখ্যা হবে আটজন। এই ফেরেশতাদের শক্তি ও আকার এত বড় যে হাদিসে বলা হয়েছে, কোনো একজনের মাথা থেকে কাঁধ পর্যন্ত দূরত্ব 700 বছরের সমান। আল্লাহর আরশের উপরে কি আছে? আল্লাহর আরশ হল সর্বোচ্চ সৃষ্টি, এর উপরে আর কোনো সৃষ্টি নেই। পবিত্র কোরআনে বলেছেন, তিনি দয়াময়, যিনি আরশের উপর সমাসীন। তবে মনে রাখতে হবে যে আল্লাহর আরশে সমাসীন হওয়া আমাদের বোঝার মতো নয়। আল্লাহর কোনো কিছুই সৃষ্টির মতো নয়। তিনি কেমন আছেন তা কেবল তিনিই জানেন। আরশের ছায়া সম্পর্কে বলা হয়েছে, কিয়ামতের দিন যখন সূর্য মানুষের মাথার একদম কাছে থাকবে, তখন আল্লাহর আরশের ছায়াই হবে সবচেয়ে নিরাপদ আশ্রয়। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সাত শ্রেণীর মানুষ কিয়ামতের দিনে আরশের ছায়ায় আশ্রয় পাবে। 1 নম্বর, ন্যায়বান শাসক, এমন যুবক যে আল্লাহর ইবাদতে জীবন কাটায়, যে ব্যক্তি গোপনে দান করে, যে ব্যক্তি আল্লাহর ভয়ে গোপনে অশ্রু ফেলে। আরশ ও কুরসি এর পার্থক্য। অনেকে প্রশ্ন করে, আরশ ও কুরসি কি এক? না। আরশ হলো আল্লাহর সিংহাসন, আর কুরসি হলো আল্লাহর একটি বিশেষ স্থান, যা আসমান ও জমিনকে আচ্ছাদিত করেছে।
মহান আল্লাহ তাআলা বলেন, আল্লাহর কুরসি আসমান ও জমিনকে পরিবেষ্টন করে রেখেছে। আল্লাহর আরশের আলোচনা আমাদের মনে আল্লাহর মহত্ব ও গৌরবের অনুভূতি জাগায়। এটি আমাদের শেখায় আল্লাহর সামনে আমরা অতি ক্ষুদ্র, তাই তার আদেশ মানা, ইবাদত করা ও পাপ থেকে বাঁচা আমাদের দায়িত্ব। কিয়ামতের দিনে আরশের ছায়া পাওয়ার জন্য এখন থেকে নেক আমল করতে হবে। প্রিয় দর্শক, আল্লাহর আরশের বর্ণনা আমাদের হৃদয়ে আল্লাহর ভয় ও ভালোবাসা জাগিয়ে তোলে। তাই আসুন আমরা সবাই এমন জীবনযাপন করি যাতে কিয়ামতের দিনে আরশের ছায়ায় থাকার সৌভাগ্য অর্জন করতে পারি। আল্লাহ আমাদের সবাইকে সেই তৌফিক দিন। আমিন।